নিতাই গৌর শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম, ভজ নিতাই গৌর রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম।
তোমার এটা
রাধে রাধে, জয় নিতাই জয় গৌর। তোমাদের আজকে সন্ধেবেলাটা আমি ভগবানের কি করে সেবা দিই, গোপাল সেবা তো দিই, তোমরা জানো, সেটা অনেকবার তোমাদের সঙ্গে শেয়ার করেছি। কিন্তু আমি এই তুলসী তলাটা কিভাবে সাজিয়েছি তোমাদের সাথে একটু শেয়ার করি। এখানে তুলসী মাকে রেখেছি। এখানে আমার যেহেতু খুব একটা বারান্দা ফারান্দা সেরকম অত বড় নয় বা বারান্দা নেই বলতে পারো, এখানে একটা জানলা, এটা জানলা বুঝতেই তো পারছো, যেহেতু মশা ঢুকবে যে সন্ধেবেলা ঠান্ডার দিন, ওই জন্য বন্ধ করে রেখেছি। এখান দিয়ে রোদ টোদ আসে জানো তো, যার জন্য এখানে তুলসী গাছটা রেখেছি। এখানে তুলসী গাছটা রেখেছি। এখানে আমি একটা,
বন্ধুরা তোমরা ভালো আছো?
এখানে যেহেতু তুলসী গাছটা রেখেছি, এবার তুলসী মাকে রাখলে তোমরা জানো সেখানে ধূপ ধুনোর ব্যবস্থা করতে হয়, প্রদীপ জ্বালতে হয়, বাতি জ্বালতে হয়, এগুলো সমস্ত কিছু ব্যবস্থা করতে হয়। তোমাদের একটা জিনিস দেখাই, এই যে স্প্রে বোতলটা দেখছো, এই স্প্রে বোতলটা দিয়ে আমি স্প্রে করে এখানটা এই মার্বেলটা মুছি, ঠাকুরের থালাটা আর আরতির থালাটা মুছে নিই। মাঝে মাঝে মাজি, সপ্তাহে সপ্তাহে মাজি, এরমভাবেই পরিষ্কার রাখি। কারণ কারণ ডেলি আমি এই বাসি জায়গাটা এটা জল দিয়ে ন্যাকড়া দিয়ে মুছে নিই। আর এখানে একটা দেখো নারায়ণের স্টিকার লাগানো হয়েছে, লাগিয়েছি আর কি। আর এইখানে দেখো মা ভবতারিণীর ছবি, এই না ভবতারিণী না, আদ্যা মা, আদ্যা মা রাধাকৃষ্ণ, তোমরা তো এই ছবি অনেকেই দেখেছো যারা আদ্যাপীঠে গেছো। আর এখানে পাশে মাতাজির ছবি, এটা মনে হচ্ছে দুর্গা মাতারই ছবি, আমি ঠিক খুব একটা বুঝতে পারি না। এখানে অনেক রকম মায়ের মূর্তি আছে, হ্যাঁ, কিন্তু এটা সব মানে এতে তোমার কি বলবো তিরুপতি তিরুপতির ওই দিককার মায়ের মূর্তি। আর এই স্প্রে বোতলটায় আমি কি রাখি, আমি কিভাবে তুলসী তলাটা মানে গুছিয়ে রাখি তোমাদের সেটাই শেয়ার করার জন্য আমি এই ভিডিওটা করলাম। এই দেখো এই স্প্রে বোতলটা আমি গঙ্গা জল রাখি, এই স্প্রে বোতলটা গঙ্গা জল রাখলে না গঙ্গা জলটা খুব সাশ্রয় হয় আর খুব লিমিটেড গঙ্গা জল পড়ে। আর এই যে এই দিকে দেখো আমি এইটার মধ্যে ধূপ রেখেছি। এই তো ধূপ কীভাবে ইয়ে করব তার ভিডিও তো তোমাদের এর আগেই দিয়েছি। আমি এইভাবে তুলসী তলায় বলেও ছিলাম তোমাদের, আমি তুলসী তলায় একটা ধূপের স্ট্যান্ড রাখি। আর এই যে লাইটারটা আমি অনলাইনে আমার মেয়ে আমায় এনে দিয়েছে, আমায় ঠাকুরের জন্য, ঠাকুরের জন্য আমার দুটো এনে দিয়েছে, একটা তুলসী তলায় রাখি, এটা চার্জেবল জানো তো, ভীষণ সুবিধে হয়, চার্জ দিলে এরকম দেখো এরকম ফিস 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 করে জ্বলবে।
না না, এই ইয়ে এই কালো সুইচটা টিপলে এই দেখো, দেখছো? আর এইভাবে আমি বাতি টাতি সব ধূপ টুপ জ্বালাই, খুব সুবিধা হয়। আর এটা চার্জেবল, এখান দিয়ে চার্জ দিতে হয়। এটা খুব সুন্দর, এটা ঠাকুরেরই কাজে লাগে, ঠাকুরের জন্য। আর আমি এখানে গীতা রেখেছি, যেহেতু আজকে বৃহস্পতিবার তাই একটু ফুল দিয়েছি, কিন্তু গীতায় সবসময় সাদা ফুল, তুলসী পাতা এটাই দিতে হয়। আমি গাঁদা ফুল দিয়েছি, যেহেতু আমার সাদা ফুলটা শেষ হয়ে গেছিলো তাই আমি গাঁদা ফুল দিয়েছি, গাঁদা ফুল রেখেছি। আর এখানে তলায় মা সারদা মায়ের বই রয়েছে, কারণ আমি মাঝে মাঝে গীতাটা এখানে রেখেছি, তুলসী তলা এখানে আমি গীতা রেখেছি। একটুখানি সন্ধেবেলা আমি একটু গীতাটা পড়ি কখনো কখনো, আবার যখন মাথা ফাতা ব্যথা করে তখন আর পড়তে পারি না, শরীরের ওপর সবটাই নির্ভর করে জানো তো। আর এখানে আমি এইখানে রেখেছি, দেখো এইখানে আমার চশমাটা রয়েছে, আমার তো অনেকগুলো চশমা লাগে। আর এখানে তুলসী তলাতেও আরতি করার জন্য আমি এই আরতির বক্সটাও এরম করে সাজিয়ে নিয়েছি, জানো তো। এটাও তোমাদের খুলে একটু দেখাই। এই দেখো মোমবাতি, ধুনো ধূপ, লবঙ্গ, ঘিয়ের সলতে, এগুলো আমি আরতির সমস্ত। আর এর মধ্যেও কর্পূর আছে জানো তো, হ্যাঁ এর মধ্যে ট্যাবলেট কর্পূর আছে, হ্যাঁ সব রকমই ব্যবহার করি। তোমাদের এর আগে আমি বলেছিলাম এইভাবে আমি আরতির বক্সটাকে সবসময় গুছিয়ে সাজিয়ে রাখি, যে যাতে আমি চট করে হাতের কাছে পাই, জানো তো। এই পুজোর সময় এটা পাবো না ওটা পাবো না, আমার ভীষণ মানে অস্বস্তি হয়, ভাল লাগে না পুজোর, আমার ভীষণ ইয়ে হয়। সন্ধেবেলায় আমি একটু নাম করি বলে। আর একটা জিনিস দেখাই, বাতিও এখানে রেখে দিই, এই যে বাতিও এখানে কেটে কেটে রেখে দিই, কারণ যখন যেরাম লাগে, ছোটো লাগলে ছোটো জ্বালাই, বড় লাগলে বড় বাতিও রাখি, সব রকম আমার সব ব্যবস্থা রাখি। সন্ধেবেলা নাম করি বলে একটু করতাল থাকে, মানে খঞ্জনি থাকে, আর এখানে একটা ইয়ে থাকে, এই যে ঝুমঝুমি থাকে, একটু নাম করি বলে এগুলো আমার লাগে। আর একটা কাঁচি রেখে দিই, হ্যাঁ কখন কি কাটাকাটির জন্য লাগে। আর এই ধূপদানিটা আগে ব্যবহার করতাম, এখন আর এটা ব্যবহার করছি না। আর এখন এই একটা নতুন ধূপদানি, এটা পিতলের ধূপদানি, দেখো তোমাদের দেখাই। এই পিতলের ধূপদানিটা আমার বেয়াই এনে দিয়েছে, বা এটাই এখন ব্যবহার করছি। হুম, এটা ভেতরে অনেক কাঠি ঢুকে গেছে জানো তো, এটা কেন ব্যবহার করি না এটাও তোমায় বলছি। দেখো তোমরা হয়তো শব্দ পাবে, অনেক কাঠি ঢুকে গেছে, এই মুখটা বড় হওয়ার দরুন অনেক কাঠি ঢুকে গেছে। যাই হোক, আর আমার একটু ঠাকুরের জিনিস পাল্টে পাল্টে ব্যবহার করতে ভালো লাগে বলতে পারো। হ্যাঁ এটা কিছুটা আমার নেশা। এটা একটা ধূপকাঠির বক্স ছিল এটা। আর একটা নিচে কি রেখেছি জানো, এই নিচে এগুলো সব ইলেকট্রিক। এই ঘরের যখন বড় লাইটটা নিভিয়ে দিই, টিউবটা যখন নিভিয়ে দিই, তখন এইগুলো জ্বালিয়ে দিই, কারণ ঘর অন্ধকার রাখতে নেই। তাই আমি কোনো সময় ঘর অন্ধকার রাখি না, কিছু না কিছু আলো আমি ঘরে একটু জ্বালিয়ে রাখি, বুঝেছো। এইভাবে আমার এই জায়গাটা মানে তুলসী তলাটা আমি এইভাবে সাজিয়ে রেখেছি। আর হয়তো তোমরা ভাবছো এই ডিশের মধ্যে আবার কি রেখেছে। এই ডিশের মধ্যে মহাপ্রসাদ রেখেছিলাম আমি। মহাপ্রসাদে না পোকা লেগে গেছে, জানো তো, পোকা লেগে গেছে, তার জন্য এখানে একটু হাওয়ায় দিয়ে রেখেছি, একটু ডিশে করে মেলে রেখেছি যাতে পোকাগুলোও চলে যায় আর যাতে এটার ভেতরে কৌটোর ভেতরে রেখে দিতে পারি, আবার অনেক দিন চলে। আর একটা জিনিস তোমাদের উঠে আমি বসে বসে ভিডিও করছি বলে দেখাতে পারলাম, মানে দেখাতে পারছিলাম না এতক্ষণ। এটার মধ্যে রাখি, এটার মধ্যে জল রাখি, তুলসী তলায় দিতে সুবিধা হয়। এখন তো জানো শীতের দিন অনেক বেশি জল দেওয়া তো যায় না, তাই এটার মধ্যে আমার আচমন করতে সুবিধা হয়, সূর্য দেবতাকে জল দিতে সুবিধা হয়, গুরুজনদের জল দিতে বড় মানে গুরুজন শ্বশুর শাশুড়ি সবাইকে জল দিতে আমার সুবিধা হয়। হ্যাঁ, আর এই ঘটির মধ্যে জল রাখি, এটা তামার ঘটি, এটাও তামার, তোমরা সকলেই জানো তামার জিনিসে জল দিতে হয় তুলসী মাকে। আর এই প্যাকেটটার মধ্যে আমি কি রাখি জানো, এই প্যাকেটটার মধ্যে এই ধূপের ছাইগুলো সমস্ত এই প্যাকেটে একটা প্যাকেটের মধ্যে জড়ো করে রাখি। এটা একটু ভরে গেলে আবার ফেলে দেবো। হ্যাঁ, এইভাবে আমি তুলসী মণ্ডপটাকে সুন্দর করে সাজিয়ে রাখি। তোমাদের তাই ভাবি, মনে মনে রোজই ভাবি যে একটু শেয়ার করব, আমার আর শেয়ার করা হয় না। যাই হোক, এইভাবে সাজাই। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, শান্তিতে থেকো। ভিডিওটা এখানেই শেষ করছি।